الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. <clears throat> جزا الله عنا محمدا ما هو أهله. আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মাহে রমজানের মধ্যে কিছু কথা বলা ও শোনার জন্য সুযোগ দিয়েছেন। তো আসলে রমজান মাসের মধ্যে কয়েকটা জিনিস মানুষের চিন্তা করে যে রোজা ভেঙে যায় এই সমস্ত কাজগুলো করলে, অথচ রোজা ভাঙে না। অর্থাৎ আমাদের কিছু সাধারণ ভুল মানুষে অনুমান করেই বলে, যেগুলো মূলত ভুল। এই ভুলের দ্বারাই, এই কাজগুলোর দ্বারাই রোজা ভাঙে না। যেমন ধরুন, আপনি মেসওয়াক করতেছেন, মেসওয়াক কাঁচা হোক, এমনকি যদি মেসওয়াকের তিক্ততা অনুভব করাও যায়, তবুও মেসওয়াকের দ্বারাই রোজা ভাঙবে না। মেসওয়াকের দ্বারাই রোজা ভাঙবে না। শরীর থেকে রক্ত বাহির হয়েছে, এর দ্বারা রোজা ভেঙে যায় না। আমাদের সিদ্ধান্ত হলো শরীর থেকে রক্ত বাহির হয়েছে রোজা ভেঙে যাবে, এটা ভুল। বমি হয়েছে রোজা ভেঙে যাবে, এটা ভুল। নখ কেটেছে রোজা ভেঙে যাবে, এটা ভুল। তেমনি ভাবে চুল কেটেছে রোজা ভেঙে যাবে, এটা ভুল। এর দ্বারা রোজা ভেঙে যায় না। ভুল করে খাওয়া দাওয়া করেছে, ভাবলাম রোজা ভেঙে গেছে, এটা ভুল। ভুল করে খাওয়ার দ্বারা রোজা ভাঙে না। বরং হাদিসের মধ্যে আসছে, যদি কেউ ভুল করে খায় আর আমি অনুভব করি যে অমুক রোজা অবস্থায় খাওয়া দাওয়া করছে, তখন আমার উচিত তাকে কিছুই না বলা, হঠাৎ তাকে হেই তুমি রোজা এই কথা বলে আঘাত না করা। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনুগ্রহ করে পানি অথবা কিছু খাওয়াইতেছেন। সুতরাং তার ওই মুহূর্তে কিছু মনে করে না দেওয়া, খাওয়া শেষ হলে মনে করে দেওয়া যে ভাই তুমি রোজা ছিলা। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।